সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ফ্যানটি কিন্তু ব্যাপক পরিমাণ বাতাস দিচ্ছে। এটা বারো ভোল্টের একটা সোলার প্যানেল চলছে। পাশাপাশি চলুন লাইটিং টেস্টিংটা দেখে নিব। লাইটে কিন্তু ব্যাপক পরিমাণে আলো দেয়, আপনারা রাতে এটা বুঝতে পারবেন, অনেক আলো দেয়, ঠিক আছে। একসঙ্গে আপনারা বাতাস পাচ্ছেন, পাশে পাশে হচ্ছে আলো পাচ্ছেন। তো এটা হচ্ছে বারো ভোল্টের নোহা ব্র্যান্ডের পাঁচ ওয়াটের একটি হাফ স্ট্যান্ড টেবিল ফ্যান। তো এই ফ্যানটি আপনারা যারা ক্রয় করতে চাচ্ছেন বা করবেন, অথবা আপনারা ভাবছেন যে ফ্যানটি ক্রয় করলে আসলে কি লাভবান হওয়া যাবে কিনা, তো বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। কোয়ালিটি প্রোডাক্ট কিনা বা প্লাস্টিকের কোয়ালিটি কেমন, সব কিছুই মোটামুটি আলোচনা করার চেষ্টা করব। মোটামুটি একটি ভিডিও দেখলে আপনাদেরকে দ্বিতীয় ভিডিও দেখার কোনো প্রয়োজন পড়বে না। পাশাপাশি অনলাইন থেকে কিভাবে আপনারা সুলভ মূল্যে এই ফ্যানটি অর্ডার করতে পারবেন একদম হোম ডেলিভারিতে, সেটা নিয়েও আলোচনা করা হবে এবং কত দাম সব কিছুই জানাবো। তো চলুন শুরু করা যাক। তো ফ্যানটি ফিটিং করতে করতে আপনাদেরকে ফ্যানটি সম্পর্কে কিছু তথ্য দিয়ে দেই। তো ফ্যানটি চলবে হচ্ছে বারো ভোল্টে, বারো ভোল্টের সোলারের চার্জ কন্ট্রোলার থেকে লাইন দিয়ে চালাতে পারবেন, অথবা বারো ভোল্টের যে কোনো ব্যাটারি থেকে আপনারা চালাতে পারবেন এই ফ্যানটি, ঠিক আছে। আচ্ছা, তো এই ফ্যানটি হচ্ছে পাঁচ ওয়াটের স্পিড ভেদে ওয়াট কিন্তু কম বেশি হয়ে থাকে। কম স্পিড থাকলে পাঁচ ওয়াট টানবে, আর ফুল স্পিডে একটু বেশি টানে, ঠিক আছে। দশ ওয়াট, বারো ওয়াট বা পনেরো ওয়াটের মতো কনজিউম করে। আর বাতাস টেবিল ফ্যান থেকে একটু কম বাতাস হয়, মানে কারেন্টের যে টেবিল ফ্যান সেটা থেকে কিন্তু কম বাতাস হবে, আপনার অত বেশিটা বাতাস না। আর যদি বলি ফ্যানের যে বিল্ড কোয়ালিটিটা, এটা অনেকই লো কোয়ালিটি। লো কোয়ালিটি বলতে মোটামুটি এই বাজেটের ভেতরে আরেকটু প্লাস্টিকের কোয়ালিটিটা ভালো হলে দামে এবং মানে খুব ভালো হতো কাস্টমারের জন্য। তো প্লাস্টিকের কোয়ালিটি একটু হালকা হয়ে গিয়েছে, আর একটু ভালো করা উচিত ছিল কোম্পানিটির, ঠিক আছে। তো এই হচ্ছে মূল ব্যাপার স্যাপার। আর ফ্যানটি আপনারা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে ডিরেক্টলি পারচেস করতে পারবেন, দারাজ থেকে অর্ডার করতে পারবেন একদম হোম ডেলিভারিতে, ঠিক আছে। তো চলুন ফ্যানের কিছু রিভিউ এবার দেখে নেই। তো পজিটিভ রিভিউগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, পজিটিভ আর নেগেটিভ না, আপনারা সরাসরি লিঙ্কে ক্লিক করে এই রিভিউগুলো দেখে আসতে পারেন দারাজ থেকে, ঠিক আছে। তো দেখুন উনি লিখেছেন ফটোতে যেরকম ছিল সেরকমটাই পেয়েছেন। দ্বিতীয় নাম্বার রিভিউ, এটা ফ্যানটি খুবই ভালো হয়েছে, আমি নিয়েছি ষোলোশো পঞ্চাশ টাকা রেটের সময়। এখন অবশ্য রেটটা একটু বেড়ে গিয়েছে যেহেতু এখন সিজন চলছে, ঠিক আছে। তারপর রিভিউটা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ প্রোডাক্ট ভালোই ছিল, কিন্তু পেছনে ডিসি কোনো বারো ভোল্টের সকেট ছিল না। যাই হোক, সব রিভিউগুলো ভালোই দেখতে পাচ্ছি। তারপর হচ্ছে ওকে চলবে, কিন্তু প্লাস্টিকের গুণগত মান, হ্যাঁ প্লাস্টিকের গুণগত মান আরও একটু মজবুত করা উচিত ছিল। আচ্ছা, বর্তমান প্রাইস হচ্ছে উনিশশো নব্বই পঞ্চাশ টাকা। আপনারা হলে ফ্যানটি যে কোনো জায়গা থেকে কিনতে পারবেন, বাইরে একটু দাম কম পাবেন, অনলাইনে একটু দাম বেশি পাবেন হোম ডেলিভারিতে, ঠিক আছে। তো ফ্যানটি ক্রয় করার জন্য ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে।